এইভাবে তিনবার করছে। উনি।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার দারুল উলূম গাড়াজান মাদরাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে পুটিজানা ইউনিয়নের গারাজান টাওয়ারের উত্তর পাশে মাদ্রাসাটির আয়োজনে এক খতমে কোরআন সম্মেলনে এ পুরস্কার ও পাগড়ি প্রদান করা হয়। এতে প্রতিষ্ঠানটি থেকে প্রথম ও দ্বিতীয় সাময়িক পরীক্ষায় সর্বোচ্চ ফলাফল অর্জনকারী, বছরের শ্রেষ্ঠ সবক প্রদানকারী এবং নির্দিষ্ট সময়ে হাফেজ হওয়া শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা। এ সময় মাদ্রাসাটির একুশ জন হাফেজ ছাত্র, অভিভাবক এবং ছাত্র তত্ত্বাবধায়কদের উপহারস্বরূপ পাগড়ি প্রদান করা হয়। পাশাপাশি হিফজ বিভাগে তিনবার কোরআন মুখস্থে বিজয়ী ও বেফাক পরীক্ষার্থী দশজন হাফেজ ছাত্রকে বাইসাইকেল প্রদান করেন অতিথিরা। প্রতিষ্ঠানটির মুহতামিম মাওলানা ওমর ফারুক বলেন, মাদ্রাসাটিতে দক্ষ শিক্ষক মণ্ডলীদের মাধ্যমে অত্যন্ত সুনামের সাথে দীর্ঘদিন ধরে পাঠদান পরিচালিত হয়ে আসছে।
যদি আপনাদের সহযোগিতা পাই, মানসিকভাবে সাপোর্ট পাই, আপনারা আমাদেরকে দোয়া করেন, ইনশাআল্লাহ আমরা এই মাদ্রাসাকে উত্তরোত্তর উন্নতি করব।